দর্শক বন্ধু, একটা ছক দেখুন যে বিবাহ জীবনে সৌন্দর্য স্বামী পাওয়া বা সৌন্দর্য স্ত্রী পাওয়া, তার কারণ হলো দ্বিতীয় একটি জাতিকার চাপ। এই যে বিবাহ জীবনে যদি কোনো জাতক হয় তার সৌন্দর্য স্বামী হবে, স্ত্রী হবে, বা জাতিকা হলে সৌন্দর্য স্বামী হবে, বা বিবাহ জীবন সুখের হবে। এই ছকটা দেখো, লগ্নে রবি আছে, মেষ লগ্নের ক্ষেত্রে রবি, রবি কিন্তু মেষ লগ্নের ক্ষেত্রে রবি তুঙ্গস্থ থাকে, তার মধ্যে তেজ, চোখের চোখগুলো টানা টানা হবে, একটু বড় হবে। দ্বিতীয় ঘরে বুধ, খুব সুন্দর কথাবার্তা, বাক্য খুব সুন্দর। দ্বিতীয় বুধ, দ্বিতীয় ঘরে বুধ কি দেয়? বৃষরাশির ঘর, এখানে অর্থের দিক থেকে সুন্দর কথা বলা অবশ্যই এই জাতিকার আছে। তিন নম্বরে মঙ্গল, মানে পরাক্রমী, মঙ্গল হল পরাক্রমী, সাহসিকতা আছে না, এই নারীটার সাহসিকতা আছে এবং খুব সুন্দর মানে সম্পত্তিও আছে। চার নম্বরটা ফাঁকা। পঞ্চম ঘরে একটু সমস্যা, কেতু আছে, পিতার দিক থেকে একটু হানিকারক, কিছুটা শিক্ষার ক্ষেত্রে বাধা বিঘ্ন হয়েছে, কিন্তু শিক্ষাগত যোগ্যতা করেছে। পাঁচ, ছ নম্বরে শনি দেখো, ছ নম্বর ঘর থেকে আমরা কি বিচার করি? ছ নম্বর ঘর থেকে আমাদের রোগ শোক ব্যাধি শত্রু শনি। ছ নম্বর কিন্তু শনি পরাক্রমী হয়, মানে পরাক্রমী নয় মানে যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে শনি, এমন কিছু খারাপ হবে না, কিন্তু যে রোগ ব্যাধিগুলো হবে একটু দীর্ঘদিন থাকবে। সপ্তম ঘরটা, এই যে বিবাহ জীবন সুখের হওয়ার কারণ, লগ্ন সপ্তমে চন্দ্র, সপ্তমে চন্দ্র থাকলে বা সপ্তমে শুক্র থাকলে, এই আমি এটা বোঝাচ্ছি, সপ্তম ঘরে যার যেখানে লগ্ন হোক, কর্কট লগ্ন হলে এখানে সপ্তম হবে, চন্দ্র থাকলে বা শুক্র থাকলে সেই জাতক হলে তার সৌন্দর্য স্ত্রী হবে, আর জাতিকা হলে সৌন্দর্য স্বামী হবে।
রাবি রাবিটা রাবি কেন দিল?
এইটার কারণ সপ্তম ঘরে চন্দ্র বা শুক্র থাকলে হবে, তার বিবাহ জীবনে সৌন্দর্য তার মনের মতো পাবে। আর যদি কোনো পাপগ্রহ থাকে তা বিপরীত হবে কিন্তু, রাহু কেতু শনি কেতু এগুলো হলো পাপগ্রহ বলা হয়। শুক্র সৌন্দর্যের বাহার, চন্দ্র নাচ গান সৌন্দর্যের বাহার। তাই সপ্তম ঘরে কারণ শুক্র বা চন্দ্র থাকলে সৌন্দর্য, অনেকে প্রশ্ন থাকে না যে সৌন্দর্য স্বামী পাবো কিনা, কেউ বা সৌন্দর্য স্ত্রী পাবো কিনা, তেমনই আমি এই ছকটার মধ্যে বুঝিয়ে দিলাম। সপ্তম ঘরে আপনার যেখানে হোক লগ্ন থেকে গুনে যাবে সাত নম্বর ঘরে আপনার চন্দ্র আছে কিনা, তাহলে অবশ্যই সৌন্দর্য জিনিস পাবেন। অষ্টম নবম ঘরে ভাগ্য ঘর শুক্র, শুক্র এখানে যদিও বৃহস্পতির ঘর, সেখানে শুক্র কিন্তু ভালো ফল দেবেই। দশম ফাঁকা, একাদশ ঘরে বৃহস্পতি আছে, যথেষ্ট আয় আসে, কিন্তু রাহু আছে, একটু গুরুচণ্ডালী মানে অহংকারী, গুরুদের কথা নেয় না, এই ধরনের এই জাতিকার চালচলন বা যে কোনো জাতক জাতিকা হোক, ভাগ্য অবশ্যই ভালো হবে, সুখের জীবন কাটবে। লগ্ন থেকে সপ্তমে চন্দ্র বা শুক্র, আর মঙ্গল দেখো দ্বিতীয় ঘরে পরাক্রমী, দ্বিতীয় ঘরে দ্বিতীয় ঘরে বুধ, সৌন্দর্য বাক্য বুদ্ধি, আর তিন নম্বরে হচ্ছে মঙ্গল মানে পরাক্রমী, সম্পত্তি অবশ্যই আছে। এই ধরনের থাকলে সুখের জীবন হবে। বিবাহ জীবনে সৌন্দর্য স্বামী পাওয়া, সৌন্দর্য স্ত্রী পাওয়া লক্ষণ হলো সপ্তম থেকে চন্দ্র, সপ্তম ঘর লগ্ন থেকে শুক্র থাকলে হবে, এটা আমি বোঝালাম।
প্রত্যেকে শেয়ার করুন, ভালো থাকুন, নমস্কার।